আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম। আজকে আমার মুরগির বয়স 29 দিন। গত রাত্রে আমি 180 পিস মুরগি বিক্রি করে দিছি 30 টাকা দর। তো ওজন কত আসছে আমি আপনাদেরকে দেখাবো। মুরগি নিয়েছিলাম আমি 780 পিস, তার মধ্যে আমি গত ভিডিওতে বলছিলাম কিছু মুরগি আমি আগে বিক্রি করে দিছি। এখন 28 দিনের মতো আমি আবার 180 পিস মুরগি বেচছি। তো কি ওজন আসছে এবং কত দরে বেচলাম, তা মোট কত হলো আমি তা আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমার সেট পুরোপুরি খালির মতো, মানে আর 300-400 মুরগি আছে। তো চলুন আমার মুরগির যে দাড়িগুলা ওজন কত আসছে আমি আপনাদেরকে দেখাই। তো চলুন দেখা যাক। তো এই যে আমার মুরগির দাড়িগুলা 18 4, 18 5, 19, 18 8, 18 5, 18 3, 18 2, মোট 180 পিস মুরগির মধ্যে মোট 338 কেজি 200 গ্রাম, 338 কেজি 200 গ্রাম কালকে বিক্রি করলাম। আলহামদুলিল্লাহ ওজন ভালোই আসছে। তো আমি চিন্তা করলাম যে আমি আমার চ্যানেলের আমার ভিউয়ার্সদেরকে দেখাই, জানানো দরকার, তাই এই ভিডিওটা করলাম। তো আশা করি আমি সামনে আজকে মনে হয় মুরগিগুলো যদি বিক্রি করে দিতে পারি তাহলে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো যে কত টাকা লাভ হয়েছে বা লস কি হয়, দেখা যাক, আল্লাহ ভরসা। তো আপনাদেরকে সব কিছুই জানাবো আমি, কত দাঁড়িয়ে আসছে, কেমনে কি, সব আমি আপনাদেরকে ডিটেলসে ভিডিওতে জানাবো। তো সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।